বোতাম খুলতে খুলতে চলে গেছিল। আমরা বাধ্য হব, আমাদের এই সাত দিনের ভিতর আলটিমেটাম আপনাকে দেওয়া হচ্ছে। এই সাত দিনের ভিতর যদি আপনি আমাদের এই ন্যায্য মূল্য দাবি যদি আপনি আমাদের না দেন, আমরা বাধ্য হব আপনার অফিসকে ঘেরাও করব, আপনাকে আমরা এই ঝিনাইদহ জেলার থেকে আমরা বাধ্য করব। আমি আশা রাখি এই পরিবারকে নিয়ে আমরা ভিক্ষার থলি হাতে তুলতে চাই না, আমরা দেখতে চাই যে আপনি আমাদের কি করতে পারেন।
ধন্যবাদ। নজরুল ফৌজিয়া থেকে আর কোন অতিথি উপস্থিত আছেন?
উপস্থিত আছেন
শ্রী ঠান্ডু ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই মিলে আজকে আমরা ক্ষতিপূরণ না পাওয়ার কারণে আমরা মানববন্ধন, কেউ কোনো আমাদের কথা কানে তুলছে না এবং আমাদেরকে অন্যায়ভাবে উচ্ছেদ করে দিয়ে যারা ক্ষতিপূরণের দিয়ে দুর্নীতি কাণ্ডের লিপ্ত আছে তাদেরকে বলতে চাই যে আমরা এই দুর্নীতি করার জন্য আমরা রুখে দাঁড়াবো এবং রাজপথ দখল করবো, ডিসি অফিস ঘেরাও করবো, আমরা সংগ্রাম করবো। এবং ব্যবসায়িক ভাইরা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেটা আপনাদের বুঝতে হবে। শ্রমিকরা বেকারত্ব হবো। একটা মহাজন যদি আবার নতুন করে ব্যবসা করতে চায় তাহলে তার পাঁচ থেকে ছ মাস সময় লাগবে কি এক বছর সময় সময় লাগবে। ক্ষতিগ্রস্ত লোক ক্ষতিপূরণ না দিয়ে কিভাবে ব্যবসায়িকদের উচ্ছেদ করা হয় এবং একটা থেকে ষাট হাজার টাকা লাগে একটা ব্যবসায়িক, এই মিটার আরেক জায়গায় সরিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন না। তাই আমি বলবো ন্যায্য দাবি দিতে হবে এই বলে আমার এবং আমাদের ডিসি সাহেব আমরা গেলে আমাদের কোনো সম্মান করতে চায় না, সে আমাদের সাথে কথা বলতে চায় না, আমরা মনে হয় মানুষই না তাদের কাছে। সে আমাদের প্রতিনিধি ঝিনাইদহ জেলার, আমরা অবশ্যই তার কাছে দাবি জানাবো, সে আমাদেরকে দাবি মেনে নেবে। আমাদের নিয়ে কালে কালো দুর্নীতি হচ্ছে, সে সেটা যাচাই বাছাই আবার নতুন করে পুনর্জনে যাচাই বাছাই করে আমাদেরকে আমাদের ক্ষতিপূরণ দেওয়া হোক।
কাপড়টা কিনছি না কিনছি বলেন, পাঁচ শতক জমি বেচেছে, আমার জমির টাকা এত টাকা দিচ্ছে।
আমার পাঁচ শতক জমি বেঁচেছে এত টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা।
কত? সাড়ে পাঁচ লাখ কত দিচ্ছে তাই বলেন, এগুলো বলেন।
হ্যাঁ।
আমাদের দাবি
হ্যাঁ, আপনার জমি জমি দিচ্ছে, মূল্য কত টাকা দিয়েছে?
এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের আপনাদের সবাই আপনারা আমাদের আছেন, আপনারা আমাদের সহযোগিতা করেন। আর যদি সহযোগিতা না করেন, সরকারি আইন যখন ক্ষতি সরকারের আমিনই কায়দায়, তাহলে কিন্তু আপনারা আমাদের জনগণের হাত থেকে রক্ষা পাবেন না। এটা বলে দিলাম, জনগণের হাত থেকে রক্ষা পাবেন। আমরা রাস্তা বন্ধ করে দিয়ে রাখবো। আমরা ক্ষতি আদায় ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত আমরা আমরা কি খেয়ে কি খেয়ে পারবো, কি করবো? আমরা রাজপথ ছাড়বো না। তখন আপনারা খেলাটা টের পাবেন, কি উপায় কানপুর গাড়ি। আর আলী রিয়ার বদমাইশ, আনারের আনারের ভাইকে কিরাম ভাইনে কিরাম মামা, এই হিসেব করে বের করে নেবো। মামা তো নেই, কিন্তু ভাগ্নে কাকে বের করে নেবো। আপনারা সবাই এক হয়ে থাকবেন, খবরদার জীবন থাকতে জমি ছাড়বেন না। যদি জোর করে নেয় আমরা আছি আপনাদের সঙ্গে। আমরা গতবেলার যত যাই করতে হয় আমরা চাঁদা তুলে আপনাদের এই ব্যবস্থা করবো, তবু আমরা ছাড়বো না। আমি মুক্তিযোদ্ধা মানুষ, আমি একজন ডাক্তার মানুষ, আপনাদের ছেলে আপনাদের ভাই, আমি কথা দিলাম, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর সংবাদী ভাইদের আমাদের বিশেষ অনুরোধ, এই দুর্নীতিগ্রস্ত বদমাইশদের খোঁজ নিয়ে যাতে উপযুক্ত সাজা পায় তার জন্য আপনাদের পরে ছেড়ে দিলাম। আপনারা দেখবেন আমাদের সভাপতি সাহেব চিন্তা করছেন, আপনারা কঠিন তদন্ত করে বের করতে পারে আপনাদের মতো। এটা এই সবাই আমরা এক থাকবো, যাতে সবাই ক্ষতিপূরণ পাই, একমতে থাকবো, এই বলে আমার বক্তব্য শেষ।
জমির মালিক এবং ব্যবসায়ী কর্মচারী সকলকে জানাই, আমি একজন সাধারণ ব্যবসায়ী হিসাবে আসসালামু আলাইকুম। আমার সামনে উপস্থিত আছেন সাংবাদিক কর্মী এবং সাধারণ সাধারণ ব্যবসায়িক বৃন্দ। আপনারা জানেন যে ছয় নং জমি অধিগ্রহণের যে বৈষম্য হচ্ছে, আপনারা দেখেছেন যে একই জমি এক জায়গায় ষোলোশো টাকা আপনার শতাংশ, আবার কোনো জায়গায় ছয় লাখ টাকা শতাংশ। এই বৈষম্য থেকে বেরিয়ে এসে যারা জমির মালিক আছেন তাদেরকে ন্যায্য মূল্য যতক্ষণ না দেওয়া হবে ততক্ষণ আমাদের এই আন্দোলন আমরা চালিয়ে যাব। এবং আমরা যারা ব্যবসায়িক আছি, আপনারা জানেন অধিকাংশ ব্যবসায়ী তারা বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়ে সরকারি সমস্ত যে নিয়ম নীতি আছে সেই নিয়ম নীতির মাধ্যমে তারা ব্যবসা পরিচালনা করে। কিন্তু আমরা ইতিমধ্যে অবগত হয়েছি, আমরা যারা সাধারণ ব্যবসায়িক আছি আমাদেরকে কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে না। কিন্তু আমি এই জমি অধিগ্রহণের যারা আছেন তাদেরকে হুঁশিয়ারি করতে চাই, আমরা যারা সাধারণ ব্যবসায়িক আছি আমাদের যদি ন্যায্য মূল্য না দেওয়া হয় তাহলে আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমরা কেউ সরে যাব না। এবং আমাদের
অবৈধ অধিকরণ, অবৈধ অধিকরণ মানি না, মানব না। অবৈধ অধিকরণ শ্রমিকের দাবি মানতে হবে, মানতে হবে। ন্যায্য মূল্য সবার, ন্যায্য মূল্য সবার দিতে হবে, দিতে হবে।
হ্যাঁ, চলবে।
হ্যাঁ,
তাই অতি শীঘ্রই আমাদের সাথে বসে আমাদের ন্যায্য মূল্য দাবি দাবি আদায়ের লক্ষ্যে কথা বলতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। প্রিয় কালীগঞ্জবাসী, আপনারা জানেন আমরা খেটে খাওয়া মানুষ, আমরা ব্যবসায়ী, কিন্তু বর্তমান এই ডিসি এবং we care phase one এদের
আপনাদের কি বাপদাদাদের কোনো জমি জায়গা নাই, নাকি আপনারা পড়াশোনা না করে আজকে ওই চেয়ারে বসে গিয়েছেন? এই জমির মালিকদের কিভাবে আপনারা শেষ করে দিচ্ছেন আপনারা হয়তো জানছেনও না। দিয়ে চলে যেত, যখন আপনারা একেবারে নিঃস্ব করে দিচ্ছেন, আমরা তো জানতাম সরকার কোনো জমি নিলে বা সরকার কোনো ক্ষতিপূরণ দিলে ন্যায্য মূল্যটাই দেয়। আপনারা ঠিক।